হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে বেশ কিছু শিশু বাচ্চা একত্রিত হয়ে বসে আছে। তারা মনে খুব আনন্দিত হয়ে বসে আছে। আপনাদেরকে একটি গজল শোনাবে, সেই গজলটি কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন। আগে শোনেন, তারপর কমেন্ট। তো এই মুহূর্তে এই শিশু বাচ্চাটির মাধ্যমে একটি শিশু গজল শোনাবে, তার নাম হচ্ছে সাব্বির। সাব্বির, তুমি যে গজলটি বলতে চাচ্ছ, তো দর্শকের উদ্দেশ্যে সেই গজলটি তুমি বলো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ই আমার মায়ার নবী রে, ই আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ই আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন মনির। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ই আমার মায়ার নবী রে, ই আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সাব্বির, তোমাকে অনেক সুন্দর একটি গজল বলেছো, ধন্যবাদ।